আপনারা অনেক সময় শুনে থাকবেন যে বিভিন্ন জায়গাতে কিন্তু blood donation ক্যাম্প হয়। blood donation ক্যাম্পে গিয়ে কিন্তু আমরা ব্লাড দেই, কিন্তু জেনে নেওয়া দরকার আমি কি ব্লাডটা আমার দিতে পারবো, সেজন্য কি কি আমার মিনিমাম থাকা দরকার। যেটা আমরা প্রথমেই বলি যে আপনার বয়স কিন্তু 18 থেকে 20-60 বছরের মধ্যে অবশ্যই হতে হবে। আপনার ওয়েট কিন্তু 45 কেজির উপরে থাকতে হবে। এবং আরেকটা যেটা বিষয়, আপনি কিন্তু রেগুলার কোনো মেডিসিন খাচ্ছেন না এবং তার সাথে সাথে ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছেন না বা অন্য কোনো ক্যান্সার বা ক্রনিক অসুখে ভুগছেন না, তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে রক্তদান করতে পারেন। মনে রাখবেন, একবার রক্তদান করলে আপনি কিন্তু তিনটে জীবন কিন্তু বাঁচাতে পারেন। কারণ কি না, এই রক্ত থেকে যেমন আমরা লোহিত রক্তকণিকা প্যাকসেল তৈরি করি, প্লেটলেট তৈরি করি এবং ফ্রেশ ফ্রোজেন প্লাজমাও কিন্তু তৈরি করি। সুতরাং একবার রক্ত দিলে তিনটে কিন্তু জীবন আপনি বাঁচাতে পারেন। সুতরাং রক্তদান মহৎদান, আসুন সবাই মিলে আমরা রক্তদান করি। কারণ কি আপনি জেনে রাখুন যে এই যে থ্যালাসেমিয়া নামক যে মারণ অসুখ আছে, এক্ষেত্রে কিন্তু বারবার রক্ত দিতে হয়, বাচ্চাদেরকে রক্ত দিতে হয়। রক্ত তো কোনো দোকানে কিনতে পাওয়া যায় না বা কোনো কারখানায় তৈরি হয় না। যদি আপনি রক্ত দেন তাহলে কিন্তু এই থ্যালাসেমিয়া বা অনেক সময় দেখবেন যে অপারেশনের সময় কিন্তু রক্ত লাগে, সেই রক্ত কোথা থেকে পাবেন? যদি আমরা সদিচ্ছায় এই রক্তদান না করি তাহলে কিন্তু রক্ত পাওয়া যাবে না, আমরা কিন্তু জীবন বাঁচাতে পারবো না। সুতরাং আসুন আমরা সবাই মিলে কিন্তু রক্তদান করি, ব্লাড ডোনেশন করি এবং নির্ভয়ে নির্দ্বিধায় ব্লাড যে সমস্ত ব্যাংকগুলো আছে সেখানে গিয়ে রক্ত দিই এবং আমাদের জীবনকে মহান এবং সার্থক করে তুলি।